জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো Focus করার ability, বুদ্ধিমত্তা না। আমি যত বেশি একটা কাজে একাগ্রতা নিয়ে করতে পারবো, আমার প্রোডাক্টিভিটি, ফাংশনিং, পারফরমেন্স তত বেশি হবে। কাজে Focus কীভাবে বাড়ানো যায় অনেকেই জানতে চান। আজকের এই ভিডিওতে আমরা কাজে Focus বাড়ানোর ৫টা পয়েন্ট বলবো। প্রথম কাজ, আমি যখনই একটা কাজ করতে যাই আমি মাল্টিটাস্ক করব না, আমি একসাথে দুইটা কাজ করব না। আমি যখন খেতে বসেছি আমি শুধু খাবো, আমি খেতে বসে আরেকজনের সাথে কথা বলবো না, ফোনটা দেখব না, টিভি দেখব না। এমন কিন্তু নয় যে টিভি দেখা কোনো অন্যায় বা কারোর সাথে কথা বললে বিশাল কোনো ক্ষতি হয়ে যাবে, কিন্তু এটা একটা চর্চা, এটা একটা অভ্যাস যে আমার ব্রেনকে আমি একসাথে দুটা কাজে ইনভলভ করব না। কি হয় এটা করলে? অনেক সময় আমাদের কাছে মানুষ এসে বলেন যে ডক্টর আমি সব ভুলে যাচ্ছি, আমি কোনটা কোথায় রেখেছিলাম ভুলে যাই। ধরুন আপনি আপনার একটা নীল রঙের জামা আপনার ড্রয়ারে রাখলেন গতকালকে। আপনি যখন রাখছিলেন আপনি ওই সময় ভাবছিলেন আরও তিনটা কথা, অতীতের কথা, ভবিষ্যতের কথা। তখন আপনি যে নীল জামাটা রেখেছেন এটা কিন্তু আপনি কোথায় রেখেছেন আপনি মনে করতে পারছেন, আপনার ব্রেইন রেজিস্টার করেনি। সো 2 দিন পর আপনি যখন জামাটা খুঁজতে যাবেন আপনি কিন্তু মনে করছেন যে আমি ভুলে গিয়েছি, আমার ডিমেনশিয়া হয়েছে, আমার রোগ হয়েছে। আসলে কিছুই নয়, আপনি ওই মুহূর্তে প্রেজেন্ট ছিলেন না, আপনি একসাথে 2-3টা জিনিস নিয়ে ভেবেছেন বা একসাথে 2-3টা জিনিস করেছেন। সো এটার সায়েন্সটা হচ্ছে মাল্টিটাস্কিং অ্যাভয়েড করা, যে আমি যখন যে কাজটা করব সেটা একাগ্রচিত্তে করব, যাতে করে আমার ব্রেইনের রেজিস্ট্রেশনটা ঠিক মতো হয়, যাতে করে আমি যখন পরে জিনিসটা মনে করতে যাই আমি জিনিসটা মনে করতে পারি। সো আমি যখন টিভি দেখব ঠিক মতো টিভি দেখব, আমি যখন মুভি দেখব ঠিক মতো মুভি দেখব, মুভি দেখার সাথে ফোন ইউজ করবো না, মুভি দেখার সাথে গান শুনবো না, মুভি দেখার সময় আরেকজনের সাথে আড্ডা দিব না। এটা একটা অভ্যাস। এই অভ্যাসটা তখন জীবনের সব ক্ষেত্রে আপনার রেপ্লিকেট হবে। আপনি যখন পড়তে বসবেন আপনার ব্রেইন যেহেতু ট্রেন্ড, সে শুধু পড়ায় মনোযোগ দিতে সচেষ্ট হবে, কারণ সে মাল্টিটাস্কিং অ্যাভয়েড করতে চায়। প্রথম দিকে কিন্তু আপনি এই জিনিসটা পারবেন না। প্রথম দিকে আপনার প্রায় হবে যে আমি পড়তে বসেছি অন্যদিকে মন চলে যাচ্ছে, খেতে বসেছি আরেকটা কাজ করে ফেলেছি। That's perfectly fine. আপনাকে প্রথম দিন পারতে হবে তা না, কিন্তু আপনাকে রুটিনটা ভাঙতে হবে, অভ্যাসটা ভাঙতে হবে। যখনই আমি মাল্টিটাস্কিং করছি আমি রেকগনাইজ করব, আমি রেকগনাইজেশনের পর আমি আবার একটা কাজে যেটা আমার মূল কাজ ছিল সেখানে আমার মনোযোগটা নিয়ে আসব। সেকেন্ড পয়েন্ট, আমি যখনই একটা কাজ থেকে আরেকটা কাজে শিফট করতে যাচ্ছি আমি 15 সেকেন্ড বিরতি নিব। এই 15 সেকেন্ড আমি একটু নিঃশ্বাস নিয়ে, হালকা নিঃশ্বাস নিয়ে পেট ফুলিয়ে বসবো, রিল্যাক্স হয়ে ভাববো যে আমি নেক্সট কী কাজটা করতে যাচ্ছি। ঘুম থেকে আপনি সকালে উঠেছেন, বিছানায় বসুন, জাস্ট 15 সেকেন্ড ভাবুন যে আমার আজকে কি করার কথা। আমি এখন ওয়াশরুমে যাব, আমি হয়তো জামাটা চেঞ্জ করব, বাস আপনি 15 সেকেন্ড পরে এই দুটা কাজ করেন। জামা পাল্টানো শেষ, ওয়াশরুমের কাজ শেষ, তারপর 15 সেকেন্ডসের ব্রেক নিন। তারপর আপনার কাজটা হয়তো ব্রেকফাস্ট করা, ব্যায়াম করা, করা শেষ হলো, আপনি আবার 15 সেকেন্ড ব্রেক নিন। আপনার হয়তো এখন কাজ হচ্ছে পড়াশোনা করা অথবা স্কুলে যাওয়া বা ইউনিভার্সিটিতে যাওয়া বা চাকরিতে যাওয়া। প্রত্যেকটা কাজের আগে আপনি 15 সেকেন্ড ব্রেক নেন, যাতে করে আপনি নিজেকে মনে করিয়ে দিতে পারেন এখন আমার কাজটা কি। অটো পাইলটে আমরা চলবো না, আমরা প্রত্যেকটা সময় আমরা নিজেকে মনে করাই দিব। তৃতীয় পদক্ষেপ, আমি যখনই দেখব যে মনটা ডিস্ট্র্যাক্টেড হয়ে গিয়েছে, আমি প্রেজেন্টে থাকতে চাচ্ছি কিন্তু অনেক বেশি পাস্ট ফিউচারের কথা মনে আসছে, আমি জাস্ট ৫টা সেন্সে ফোকাস করব। এতে করে আমার ফোকাসটা আবার প্রেজেন্টে চলে আসবে। কোন ৫টা সেন্সে? আমি কি দেখছি, আমি কি শুনছি, আমি কি স্মেল করছি, আমি কি টেস্ট করছি এবং আমি কি ফিল করছি। আমি কি দেখছি? এখানে আমি একটা ক্যামেরা দেখছি। আমি কি শুনছি? আমি একটা এসির শব্দ শুনছি। আমি কি স্মেল করছি? এখানে তেমন কোনো স্মেল নাই, একটা মৃদু একটা নর্মাল একটা স্মেল আমি শুনছি, একটা পারফিউমের গন্ধ হয়তো আসছে। আমি কি টেস্ট করছি? এখন কোনো খাবার নেই আমার মুখে, হয়তো আমি স্যালাইভাকে টেস্ট করছি। আমি কি ফিল করছি? আমি একটা শান্ত অবস্থায় আছি। এটা হতে পারে আপনি অস্থির থাকতে পারেন, রেগে থাকতে পারেন, মন খারাপ থাকতে পারেন, কিন্তু আপনার অতীত এবং ভবিষ্যৎ থেকে আপনার সেন্সেসগুলোকে আপনি এই ৫টা জায়গায় নিয়ে আসেন। এই ৫টা জায়গার মধ্যে আপনি কিন্তু ৪টা আপনার ব্রেনেই মাথার মাঝেই পাবেন, কি দেখছেন, কি শুনছেন, কি স্মেল করছেন এবং কি টেস্ট করছেন। So it's very easy. কিন্তু এটা করে হঠাৎ করে আপনি আপনার ডিস্ট্রাক্টেড মনটাকে আপনি কেন্দ্রীভূত করতে পারবেন। ফোর্থ যে জিনিসটা আপনি করবেন, আগের দিন লিখে রাখবেন যে পরের দিন আমি কি কি কাজ করব। এটা ডিসিশন ফ্যাটিগ কমাতে অনেক হেল্প করে। আপনি ঘুমাতে যাওয়ার আগে আগামীকাল কোন কোন কাজ করব, কখন করব একটু লিখে রাখবেন। খুব নিখুঁত লেখা লাগবে না, পারফেকশনিস্টের মতো লেখা লাগবে না, কিন্তু মেইন 2-3টা কাজ কি আপনাকে লিখে রাখতে হবে। হতে পারে আপনি আগামী দিন একটা মিটিং করতে হবে, খুব জরুরি। হয়তো আপনি আগামী দিন ৫ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তে চান, আপনি লিখে রাখুন। হয়তো আপনি ২ ওয়াক্ত নামাজের সময় আপনি হয়তো খুব বাইরে থাকবেন বা একটা গ্যাদারিংয়ে থাকবেন, আপনি ঠিক জানেন না কোথায় পড়বেন। আপনি আগে থেকে ভেবে নেন যে হয়তো আপনার বাসা ধানমন্ডি, কিন্তু আপনি আসরের সময় মতিঝিলে থাকবেন, সো মতিঝিলে কোন জায়গায় আমি নামাজটা পড়বো, আপনি একটু খোঁজ করে যান, যাতে করে আপনার ব্রেইনে সেট করা থাকে অটোমেটিক্যালি। ওই সময়টা যেন আপনার ভাবতে না হয়, ৪টার সময় যেন আমার ভাবতে না হয় যে আমি ৪টায় মতিঝিলে কোথায় মসজিদ পাবো, আপনি যেন আগে থেকেই জানেন ওখানে কোথায় মসজিদ আছে। Similarly it goes with any other meeting or activities. আমি আগে থেকেই ভেবে রাখবো যে কোনটা আমার প্রায়োরিটি এবং এই কাজটা আমি কিভাবে আগামীকাল করতে চাই। আমি পারফেকশনিস্ট কিন্তু হব না, কিছু কাজ পেছানোও যাবে, কিন্তু আগের রাতে আমার ভাবতে হবে যে আগামীকাল যে কাজগুলো আমি করব এর মধ্যে প্রায়োরিটি কোনটা এবং সেগুলো যেন আমি অবশ্যই করতে পারি, সেগুলোর জন্য আমার একটা প্ল্যান থাকে প্রপার। লাস্ট, আমি প্রত্যেক দিন সকালে এবং বিকালে জাস্ট ২০ বার আমি 4-2-4 মেথডে ব্রিদিং করব। এই ব্রিদিংটা হচ্ছে আপনার পেট ফুলিয়ে লম্বা করে নিঃশ্বাস ৪ সেকেন্ডে, 2 সেকেন্ডে মুখ বন্ধ করে রাখবো, শ্বাসটা ধরে রাখবো এবং 4 সেকেন্ডে মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাসটা ছেড়ে দিব। সো লম্বা করে পেট ফুলিয়ে, বুক ফুলিয়ে না কিন্তু। আপনি এটার জন্য যেটা করতে পারেন, একটা হাত বুকে রাখবেন, একটা হাত পেটে রাখবেন। আপনি যখন নিঃশ্বাস নেবেন দেখবেন যে আপনার পেটের হাতটা বেশি এক্সপ্যান্ড করছে কিনা। যদি বুকের হাত এক্সপ্যান্ড করে তাহলে নিঃশ্বাসটা ঠিক হচ্ছে না, যদি পেটের হাত করে তার মানে এটা নিঃশ্বাসটা ঠিক হচ্ছে। সো জাস্ট 4 সেকেন্ড লম্বা করে নিঃশ্বাস নিব, 2 সেকেন্ড ধরে রাখবো এবং 4 সেকেন্ড ধীরে ধীরে ছেড়ে দেবো। আমি একবার আপনাদের করে দেখাই। সো আমি যখন নিঃশ্বাস নিয়েছি আমার বাম হাত বেশি এক্সপ্যান্ড করেছে, সো আমার পেট বেশি ফুলেছে। আমি 2 সেকেন্ড ধরে রেখেছিলাম এবং আমি 4 সেকেন্ড মুখ দিয়ে ধীরে ধীরে ছেড়ে দিয়েছি। 20টা ধাপ, 20 বার আমি এটা সকালে করব এবং 20 বার এটা রাতে করব। এতে করলে হবে কি, চট করে আমার ফাইট অ্যান্ড ফ্লাইট রিয়াকশনটা কমে যাবে, আমার স্ট্রেস হরমোনগুলো কমে যাবে এবং আমি ধীর স্থিরভাবে আমার কাজে Focus করতে পারবো। আমি যখন পড়তে বসবো তার আগে এটা করতে পারি, আমি যে কোনো মনোযোগের কাজের আগে এই কাজটা করতে পারি, অথবা আমার যখন খুব প্যানিক হচ্ছে, অস্থিরতা হচ্ছে, রাগ হচ্ছে, তখনও আমি কাজটা করতে পারি। এই 5টা কাজ যদি আমরা রেগুলার বেসিসে করি, এটা আমাদের অভ্যাসের মাঝে নিয়ে আসতে পারি, আমাদের দৈনন্দিন জীবনের মাঝে এমনভাবে এটা ইনকর্পোরেট করতে পারি যেন আমরা এরকমই, তখন আমরা প্রত্যেকটা কাজেই একটু বেশি মনোযোগ পাবো। একটা জিনিস সবাই আমরা খেয়াল রাখবো যে জীবনের সবচেয়ে বেশি সাধনার বিষয় হচ্ছে Focus বাড়ানো। সেই বেশি আমি বলবো যে প্রোডাক্টিভ ফাংশনিং বা কর্মক্ষম যে আসলে বেশি Focus রাখতে পারে। মেধার মূল্য খুব বেশি না, একজন মেধাবী মানুষ Focus রাখতে পারে না, কিন্তু একজন অ্যাভারেজ মেধাবী মানুষ Focus রাখতে পারে, সবসময় দ্বিতীয়জন প্রথমজনের চাইতে ভালো করবে। সো আপনি যতই মেধাবী হন না কেন, এই জীবনে Focus রাখাটা খুবই জরুরি। আমরা যখন একটা কালচারাল ADHD-তে ভুগছি, যেখানে সবাই অস্থির, সবাই মাল্টিটাস্কিং করছে, সেখানে আপনি দেখবেন যে আমাদের প্রচুর প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে, আমাদের ফাংশনিং কমে যাচ্ছে। আমরা বলছি যে আমরা 1 ঘন্টা পড়ার সামনে বসে আছি, কিন্তু আমার তো পড়া 20 মিনিট হয় না। সো আমি যাই করি না কেন, যে কাজটা করি না কেন, আমি মনোযোগ দিয়ে যেন করতে পারি, এই জন্য আমরা এই 5টা জিনিস রেগুলার বেসিসে মনে রাখবো। তখন আমরা অল্প কাজ করেই অনেক বেশি আউটকাম পাবো।